যাতে সুন্দরভাবে পাই, আমারটা যাতে কেউ কাট। আমি এখানে বলবো সেটা বড় কথা নয়, আপনারা চাক্ষুষ উপলব্ধি করতে পারছেন যে আমি যেই কথাগুলো বললাম সত্য। ব্লক থেকেও অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যাদের এখনো পাকা ল্যাট্রিন নেই তাদেরকে যাতে পাকা ল্যাট্রিনের তড়িঘড়ি ব্যবস্থা। এমনকি বড় শহরেও সেখানে ভালো ব্যবস্থা নেই, কিন্তু মোদিজি কি করলেন, প্রত্যেক বাড়িতে যাতে
লোকসভা নির্বাচনে যদি আমাদের এখানে এগারোশো ভোট হয়, যাতে অন্য রাজনৈতিক দলগুলো একটা শূন্য পায়, আপনারা সবাই এই হাউসে এই সিদ্ধান্ত নিতে হবে।
তাহলে কোনো এখানে যাতে কোনো হটকারিতা না চলে, চুরি না চলে, সেটা পুরোপুরি দিতে যে আপনার বাড়ির যদি পাকা ল্যাট্রিন না থাকে অবশ্যই পঞ্চায়েতে আপনারা দরখাস্ত করুন, সরকার অবশ্যই আপনাদেরকে সুবিধা দেবে। তাহলে এভাবে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নবাগতদের স্বাগতম, নবাগতদের স্বাগতম, নবাগতদের স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বত্রিশ নং বুথে আমাদের আজকে উঠান সভা হয়। এই উঠান সভায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে বারো পরিবারের চল্লিশ জন ভোটার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এই যোগদান করার ক্ষেত্রে আমরা আমাদের বিসিনগর চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস মহোদয় উপস্থিত ছিলেন এবং আমাদের এখানে বুথ সভাপতি থেকে শুরু করে শক্তি কেন্দ্র থেকে শুরু করে মণ্ডলের পদাধিকারী থেকে শুরু করে এবং নবাগত থেকে শুরু এলাকার লোক থেকে শুরু সবাই আমরা উপস্থিত ছিলাম। ওনাদেরকে আমরা স্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই যে আমাদের ওনারা আমাদের দলে আসার জন্য। নমস্কার সবাইকে।
ভারত মাতা কি।